আসসালামু আলাইকুম। জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র এনজিও আজকে তাদের ক্যারিয়ার পেজের মাধ্যমে দুটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই দুটি বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জায়গা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদনের সঙ্গে কী কী কাগজপত্র যুক্ত করতে হবে, কীভাবে আবেদনপত্র পাঠাবেন এবং আপনার কাজ কী, সব বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনি দেখতেই পাচ্ছেন প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র এনজিওর বিজ্ঞপ্তি। প্রশিকা এনজিও 1976 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদটির নাম হচ্ছে ফাইন্যান্স ম্যানেজার। আকর্ষণীয় এই পদটিতে সর্বমোট জনবল নিয়োগ করা হবে দুইজন। একটি বা দুইটি শূন্য পদের বিজ্ঞপ্তিতে অনেকেই আবেদন করেন, সেই হিসাবে একটি বা দুইটি পদের বিজ্ঞপ্তিতে আবেদন সবসময় কিন্তু কম পড়ে থাকে। এই পদটিতে আপনি যদি চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হন, আপনার দৈনিক কাজের দায়িত্ব হবে অ্যাকাউন্টিং সফটওয়্যারের মাধ্যমে ব্যাংক পেমেন্ট, রসিদ এবং জার্নাল ভাউচার চেক করা এবং মাসিক নগদ বা ক্রেডিট জমা ও সংগ্রহ চেক করা, প্রতিদিনের অ্যাকাউন্টিং সম্পর্কিত কাজ পর্যবেক্ষণ ও তত্ত্বাবধান করা, বিল ভাউচার এবং অগ্রিম মত প্রদান করা। এছাড়াও আরও অনেক কাজ আছে, সেগুলো আপনারা একটু কষ্ট করে এই বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। এই বিজ্ঞপ্তির লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। এই পদটিতে আপনি যদি আগ্রহী প্রার্থী হিসেবে আবেদন করতে চান, আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, পাশাপাশি কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা হতে হবে এম.কম অথবা এমবিএ সমান ডিগ্রিধারী, তাহলে কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। এছাড়াও 2 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকলে আপনাকে এখানে অতিরিক্ত যোগ্যতা হিসেবে নিয়োগ প্রদান করা হবে। এই পদটিতে মাসিক বেতন প্রদান করা হবে আলোচনা সাপেক্ষে, অর্থাৎ আপনার নিয়োগের সময় আপনার সাথে আলোচনা করে কিন্তু আপনাকে বেতন প্রদান করা হবে। এই পদটিতে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন, আপনাকে 6 মাস শিক্ষানবিশভাবে নিয়োগ প্রদান করা হবে। শিক্ষানবিশ সফলভাবে সমাপ্তির পরে আপনাকে স্থায়ীভাবে নিয়োগ প্রদান করা হবে, সেক্ষেত্রে স্থায়ী বেতন ভাতা প্রাপ্য হবেন। এই পদটিতে আবেদন করতে আবেদনকারী বয়স সর্বোচ্চ 40 বছর হতে হবে, সর্বনিম্ন 18 বছর। আপনার কর্মস্থল হবে প্রধান কার্যালয় ঢাকাতে। এই পদটিতে আবেদন করার পদ্ধতি হচ্ছে অনলাইন এবং অফলাইন দুই মাধ্যমেই। তো আগ্রহী এবং যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে কভার লেটার সহ জীবন বৃত্তান্ত পাঠাতে হবে। এছাড়াও আবেদনপত্রের সঙ্গে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র এবং দুইজন রেফারেন্সের নাম, ঠিকানা এবং ইমেল এবং মোবাইল নাম্বার উল্লেখপূর্বক আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। আবেদন ফি অফারের যোগ্য 500 টাকা। প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র প্রধান কার্যালয়ে প্রেরণ করতে হবে। যে সকল প্রার্থী আপনারা অফলাইনের মাধ্যমে আবেদন করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে Pubali bank limited, Darus Salam road, শাখা ঢাকা, প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র CA যে অ্যাকাউন্ট নাম্বার আছে সেই অ্যাকাউন্ট নাম্বারে প্রেরণ করতে হবে। এছাড়াও ডাচ বাংলা ব্যাংক লিমিটেড, মিরপুর শাখা ঢাকা, প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র CD এই অ্যাকাউন্ট নাম্বারে 500 টাকা প্রেরণ করতে হবে। প্রেরণ করে আপনার জমা রসিদ এর একটি ফটোকপি আবেদনপত্রের সঙ্গে যুক্ত করে পাঠিয়ে দিতে হবে আবেদনপত্র। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করার দিন আপনাকে 500 টাকা জমা রসিদের মূল কপি এবং আপনার সকল শিক্ষাগত যোগ্যতার মূল কপি প্রদর্শন করতে হবে। আপনারা যারা ইমেলের মাধ্যমে আবেদন করবেন, আপনাদেরকে ইন্টারভিউর সময় 500 টাকা পরিশোধ করে কিন্তু ইন্টারভিউ বোর্ডে উপস্থিত হতে হবে। তো এক্ষেত্রে আমি মনে করি আপনারা ইমেলের মাধ্যমে আবেদন করবেন, এতে আপনাদের কিন্তু সুবিধা হবে। এই পদে অনলাইন এবং অফলাইন দুই মাধ্যমে আবেদনের শেষ তারিখ আগামী 15ই সেপ্টেম্বর। আগামী 15ই সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। আপনারা যারা অফলাইনের মাধ্যমে আবেদন করবেন তাদের আবেদনের ঠিকানা হচ্ছে পরিচালক মানব সম্পদ বিভাগ, প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রশিকা ভবন, I/1 space GA, Mirpur space 2, Dhaka space 1216। অথবা যারা ইমেলের মাধ্যমে আবেদনপত্র পাঠাবেন hrd@theproshikabd.com, এই ইমেলের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। এছাড়াও আপনাদের যদি কারো এই বিজ্ঞপ্তিটি দেখতে বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই ভিডিও ফার্স্ট কমেন্ট চেক করে এই বিজ্ঞপ্তিটি একটু ভালোভাবে দেখে এখানে আবেদন করতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।